ভিডিওতে আমি Binance Web3 ওয়ালেটের একটা অফার নিয়ে কথা বলবো। বর্তমানে কিন্তু Binance Web3 ওয়ালেটে যে অফারগুলো আসতেছে এগুলো থেকে কিন্তু ভালো পেমেন্ট করতেছে। এর আগে একটা অফার ছিল পলিহাইড্রা, সেটা থেকে কিন্তু আমরা পার অ্যাকাউন্টে $41 পেমেন্ট পাইছি। ওইখানে জয়েন করতে আমাদের 20 থেকে 30 সেন্ট খরচ হয়েছিল। তো এখন যে অফারটা নিয়ে কথা বলবো, এই অফারটাতে জয়েন করতে আপনার খরচ হবে, এখানে মোট তিনটা চেইনে আপনি জয়েন করতে পারবেন এবং তিন রকমের রিওয়ার্ড পুল আছে। আপনি যদি তিনটা থেকেই রিওয়ার্ড পান তাহলে আপনার পার অ্যাকাউন্টে $200 প্লাস প্রফিট হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে দুইটা দিয়েও জয়েন করতে পারবেন বা চাইলে একটাতেও করতে পারবেন। আমি সব কিছু বিস্তারিত বলতেছি। প্রথমত এই যে ব্যানারটা আছে, এই যে এটা ultiverse এর যে ব্যানারটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে যে জয়েন লেখা থাকবে, আপনার জয়েনে ক্লিক করবেন, তাহলে জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে যে তিনটা টাস্ক আছে, তিনটা আমাদের করতে হবে। একটা হচ্ছে আপনার আরবিট্রাম নেটওয়ার্কে, আর একটা হচ্ছে ব্লাস্ট নেটওয়ার্কে, আর একটা হচ্ছে OPBNB নেটওয়ার্কে। তো যে কোনো একটা যদি ওপেন করি তাহলে টাস্কগুলো দেখতে পাবো। এই যে এখানে প্রথমত আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, এখানে ক্লিক করে Binance Web3-র সাথে কানেক্ট করে নেবেন। এই যে এটা হচ্ছে OPBNB-র, এইটা জাস্ট একবারই করা লাগবে আপনার। এখানে যে তিনটা প্রজেক্ট আছে, মানে তিনটা রিওয়ার্ড পুল আছে, দেখেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা রিওয়ার্ড পুল আছে। আপনি যদি এই যে ব্লাস্টের এটা বাদ দিয়ে এটা করেন এবং এটা করেন, তাহলে এটা যে দুইটার জন্য যে আলাদা রিওয়ার্ড পুল, এখান থেকে আপনি রিওয়ার্ড পাবেন। যদি তিনটা করেন থাকে তাহলে তিনটা থেকেই রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। ব্লাস্টটা এটা করতে একটু বেশি খরচ হবে, আর এই যে OPBNB-র এটা করতে মাত্র 1 সেন্ট খরচ হবে, আর এই যে আরবিট্রামের এটা করতে আপনার মোটামুটি 30 সেন্টের মতন খরচ হবে, ঠিক আছে। এখানে 14 দিন সবগুলোই চেকিং করতে হবে, সবগুলোই আপনার ডেইলি চেকিং করতে হবে, ঠিক আছে। আরবিট্রাম নেটওয়ার্কের এটা আপনার 14 দিন চেকিং করলেই কমপ্লিট হয়ে যাবে। ব্লাস্টের এটা 14 দিন চেকিং করলে কমপ্লিট হয়ে যাবে, এবং OPBNB-র এটা একদিন, জাস্ট একদিন চেকিং করলে কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এইটা সবাই পারবেন। এটা করতে মাত্র 1 সেন্ট খরচ হবে এবং এখানে রিওয়ার্ড পুলটাও ভালোই আছে মোটামুটি, এবং একদিন চেকিং করলে হয়ে যাবে। এবং যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে আরবিট্রাম এবং ব্লাস্টের এই দুইটাও করবেন, ঠিক আছে। তো এটা করার জন্য প্রথমত আপনি আপনার ওয়ালেটে ডিপোজিট করে নেবেন। এখান থেকে আমি দেখা দিতেছি Binance Web3-তে এই যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসতে আপনি ব্লাস্ট ইথেরিয়াম, তারপর হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্ক ইথেরিয়াম এবং OPBNB deposit করে নেবেন। দেখেন আমি তিনটা ডিপোজিট করে নিছি, ঠিক আছে। ডিপোজিট করে নেওয়ার পর OPBNB এটা জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করলে একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন, Binance Web3-র সাথে কিন্তু কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বললে আপনি জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, সিম্পলি আপনারা পারবেন। তারপরে এখান থেকে যে উপরে যেটা থাকবে কস্ট জিরো Sohel, ঠিক আছে, এইটা আপনি এক্সপ্লোরে ক্লিক করবেন, এখান থেকে এক্সপ্লোর করবেন, এখান থেকে ইজ করবেন, ঠিক আছে। এটা করলে আপনার এই Binance Web3-তে যে কনফার্মেশন চলে আসবে একটা, এই কনফার্মেশনটা জাস্ট আপনি কনফার্ম করে দিলেই আপনার কাজটা কমপ্লিট। ওপিবিএনবির যেই রিওয়ার্ড পুল ওইখানে কিন্তু আপনি এলিজিবল হয়ে গেছেন। এই যে মাত্র 1 সেন্ট লাগতেছে, আমি এটা করবো না কারণ আমি অলরেডি কমপ্লিট করে রাখছি, ঠিক আছে। আমি এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য করলাম, ওইটা দেখানোর জন্য আর কি ওইখানেই করলাম। এই যে জাস্ট একদিন করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আর ওপিবিএনবি এটার কোনো কাজ নাই। এখন যে দুইটা আছে ব্লাস্ট এবং এই যে হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের, এই দুইটা আমি দেখাবো। ব্লাস্টারটা করতে হলে জয়েন নাওতে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে একটু লোডিং নিয়ে, তারপর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে Binance Web3-র সাথে আবার সেমভাবে কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে যাওয়ার পরে এই যে এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে চেকিং লেখা আছে চেকিং ক্লিক করবেন। এই যে এইখানে আপনাদের 14 দিন চেকিং করতে হবে, ঠিক আছে। এই বক্সগুলো ওপেন করতে হবে, তাইলেই হবে। তো আমি কিন্তু অলরেডি 3 দিন করে ফেলছি এখানে। এই যে জাস্ট ক্লেম করলে গতকালকেরটা আমার এই যে ক্লেম হয়ে গেল। এখন 4 নম্বর দিনেরটা আমি করব। জাস্ট চেকিংয়ে ক্লিক করবেন, প্রতিদিন এসে চেকিংয়ে ক্লিক করবেন, ওকে করবেন, দেখবেন কনফার্মেশন চাইতেছে, তো এটা জাস্ট কনফার্ম করে দিবেন, হয়ে যাবে। এই যে এখানে 53 সেন্ট ফি লাগতেছে, ঠিক আছে। তো 14 দিনে হয়তো বা আপনার এখানে $7 কিংবা $8 এরকম একটা খরচ হবে, ঠিক আছে, ব্লাস্টার ইথেরিয়াম। এটা জাস্ট আমি কনফার্ম করে দেবো, এটা কনফার্ম করলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে এই যে এখানে ক্লেম অপশনটা চলে আসবে, যেমনটি একটু আগে আমি ক্লেম করলাম, এখানে ক্লিক করে ক্লেম করে নেবেন, তাহলে আপনার এটাও কমপ্লিট। আমি যদি ব্যাকে গিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে, ট্রানজ্যাকশনটা হয়ে গেলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। এখন আসে আরবিট্রাম নেটওয়ার্কের এটার জন্য আপনারা জাস্ট জয়েন নাওতে ক্লিক করবেন, আর একটা ইসে নিয়ে চলে যাবে। এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে কানেক্টে ক্লিক করে Binance Web3 select করবেন, সিলেক্ট করে কানেক্ট করে নেবেন। এটাতে চেকিং করার সিস্টেম একটু অন্যরকম। এই যে নিচে স্ক্রল করে এসে যে প্লে অপশনে ক্লিক করে এখানে জাস্ট চেকিংটা করতে হবে। প্রতিদিন এসে প্লে অপশনে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে। দেখেন কত সেন্ট ফি লাগে, দেখাইতেছি আমি। এই যে এখানে 3 সেন্ট ফি লাগতেছে, 2 সেন্ট লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে 3 সেন্ট লাগে, এরকম 2 থেকে 3 সেন্ট এখানে ফি লাগবে ডেইলি, ঠিক আছে। তো এটা জাস্ট কনফার্ম করলে এটা হয়ে যাবে। আর এই সাইডটা একটু লোডিং করে, এখানে জাস্ট কনফার্মটা করার পরে একটু ওয়েট করবেন, এখানে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, দেখবেন ওইটা হয়ে গেছে। আমি 2 দিন ধরে ট্রাই করতেছি, এটা খুব লোডিং করে। এই যে এইরকম এখানে জাস্ট কনফার্মেশনটা দেওয়ার পর এখানে লোডিং করে, তো এখানে একটু ওয়েট করবেন আপনারা, দেখবেন এটাও হয়ে যাবে। তো ডেইলি এসে জাস্ট ওই চেকিংটা করবেন, ওইভাবে চেকিংটা করলে আপনার মোটামুটি কাজটা কমপ্লিট। এখানে ইভেন্টটা চলবে কিন্তু আপনার হচ্ছে দেখেন 26 তারিখ থেকে, মার্চ মাসের 26 তারিখ থেকে এপ্রিল মাসে 8 তারিখ পর্যন্ত ইভেন্টটা অনগোয়িং থাকবে, ঠিক আছে। এর ভিতরে আপনারা পার্টিসিপেট করার ট্রাই করবেন। কোনো কিছুটা যদি না পারেন, যদি আপনি ফির অভাবে এই ব্লাস্ট এবং আরবিট্রাম এই দুইটা না করতে পারেন, অবশ্যই এই যে ওপিবিএন দিয়ে এটা করবেন, কারণ এখানে মাত্র 1 সেন্ট ফি লাগবে।
1 সেন্টের জন্য ভালো একটা রিওয়ার্ড পুলের জন্য এলিজিবল হয়ে যাবেন, মাল্টিপল অ্যাকাউন্ট থেকে করবেন। কারণ এর আগে যে অফারটা ছিল আপনার পলিহাইডার, ওইখানে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট থেকে আমার চ্যানেল ইউজারটা কুপাইছে। তো এইখান থেকেও আপনারা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট থেকে কুপাইবেন, ভালো একটা প্রফিট দেখবেন, এটা থেকেও হবে। ultiverse অনেক ভালো একটা প্রজেক্ট, ঠিক আছে। আর এটার যে পেমেন্ট আপডেট এইগুলো আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।